অনেক বিশাল বিশাল জবা ফুল গাছ। হ্যালো, কত জবা ফুল গাছ, ওয়াও, সুন্দর সুন্দর। আমাদের শেষ আকর্ষণ, শেষ আকর্ষণ দেখাবো একটা দারুণ ফুলের ঝাড়ের ভিতরে, আমরা সেদিকেই যাব। ওয়াও, অসাধারণ, কাছ থেকে দেখি, অসাধারণ লাগছে, অনেক সুন্দর। এটা যে কি ফুল গাছ, সেই ফ্লেভার, দারুণ দারুণ লাগছে, দারুণ। আস্তে আস্তে খুব সুন্দর লাগছে, অনেক দারুণ ফ্লেভার। দেখে কাছ থেকে দুইটা কালার, লাল এবং কমলা কালার, দুইটা কালারের মিশ্রণে দেখা যাচ্ছে ফ্লেভার, সেই ঘ্রাণ। তো ভিউয়ার্স, আপনাদের সাথে কিন্তু শেয়ার করলাম ভিডিওটা, আপনারা কিন্তু অবশ্যই জানাবেন যে কেমন লাগলো এই যে গার্ডেন প্যালেস পুরো রিসোর্ট কেমন লাগলো। যদি এখানে এসেছি, তারপরেও আজকে আরেকটু নতুনত্ব আছে, হয়তো ভবিষ্যতে আরও ভালো কিছু হবে এখানে, সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল এবং কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাইকে আবারও ফুলের শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন। Okay, bye bye.